Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের Class 4-এর যে প্রথম চ্যাপ্টার, যার নাম হচ্ছে সবার আমি ছাত্র, এই কবিতাটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো সবার আমি ছাত্র এই কবিতাটায় কেন এরকম নামকরণ হয়েছে বা কবিতাটার মধ্যে কবি কী লিখেছেন, এই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা শুরু করার আগে আমি এন এই কবিতাটার যিনি লেখ কবিতা মানে কবিতাটার যিনি কবি, কবি সুনির্মল বসু, তার সম্বন্ধে দু চার কথা বলে দেব। তো কবিতাটার কবি কি বললাম? কবি সুনির্মল বসু, যার জন্ম হচ্ছে উনিশশো দুই সালে এবং যিনি মারা যান উনিশশো সাতান্ন সালে। এই কবি সুনির্মল বসু জন্মগ্রহণ করেছিলেন কোথায়? জন্মগ্রহণ করেছিলেন বিহারের গিরিডিতে, অর্থাৎ বিহার রাজ্যের গিরিডি শহরে তিনি জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি গল্প, উপন্যাস, ছড়া, নাটক, কবিতা এই প্রভৃতি কিছু ইত্যাদি অনেক কিছু তিনি লিখেছেন, কিন্তু মূলত লেখালেখি করেছেন তিনি ছোটদের জন্য। তিনি ছবি আঁকাতেও ছিলেন সমান দক্ষ, অর্থাৎ শুধু যে লেখালেখি বা কবিতা বলো, নাটক, গল্প এইসব লেখালেখিতেই তিনি যে দক্ষ ছিলেন তা না, তার সাথে সাথে তিনি ছবি আঁকাতেও ছিলেন কিন্তু খুব সমানভাবে পটু, অর্থাৎ দক্ষ। তাঁর লেখা বইগুলোর মধ্যে হলো ছানা বড়া, ছন্দের টুংটাং, বেড়ে মজা, হইচই ইত্যাদি। এই সবকটাই কিন্তু তিনি ছোটদের জন্যই লিখেছিলেন, কিন্তু এগুলো শুধু ছোটরা পড়ে নয়, বড়রা পড়েও কিন্তু খুবই মজা পায়। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি ভুবনেশ্বরী পদক লাভ করেন, অর্থাৎ কবির মৃত্যু সাল হচ্ছে কত? উনিশশো সাতান্ন সাল। ঠিক তার এক বছর আগে তিনি ভুবনেশ্বরী পদক লাভ করেছিলেন। এইটা তোমরা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে, এটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আকারে আসে যে কবি সুনির্মল বসু ভুবনেশ্বরী পদক কবে পেয়েছিলেন বা কত সালে পেয়েছিলেন, সেটা তোমরা মনে রাখবে যে উনিশশো ছাপ্পান্ন সালে তিনি ভুবনেশ্বরী পদক লাভ করেছিলেন। তো এতক্ষণ আমি কবির সম্বন্ধে দু চার কথা তোমাদের বলে দিলাম। এবার আমি মূল যে কবিতা, সেই কবিতাটা নিয়ে আমি লাইন বাই লাইন তোমাদের সাথে একটু আলোচনা করে নিচ্ছি। দেখো কি লেখা আছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। অর্থাৎ উদার হওয়ার শিক্ষা কে আমাদের দিচ্ছে? আকাশ। মানে আকাশ যে রয়েছে সে হচ্ছে একদম পুরো খোলা আকাশ, যার মধ্যে কোনো কিছু ঢাকা আবরণ নেই। সেই আকাশ আমাদেরকে অর্থাৎ প্রকৃতি মানবকে তিনি শিক্ষা দিচ্ছেন কি, যে তোমরা আমার মতো উদার হতে শেখো, অর্থাৎ তোমাদের মন আমার মতো উদার করো, তোমাদের মধ্যে কোনো নিকৃষ্টতা রেখো না, তোমরা তোমাদের মনকে ঢেকে রেখো না, সেটাকে উদার করে দাও, দেখবে সেখানে প্রচুর আনন্দ।
এছাড়াও তিনি কি বলছেন? কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু অর্থাৎ যে সর্বক্ষণ বয়ে চলেছে, তাকে আমরা নিজেরা চোখে দেখতে পাই না, কিন্তু সে তার কাজ কিন্তু সঠিকভাবে ঠিক ঠিক সময়ে করে চলেছে, অর্থাৎ নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে সে তার কাজ প্রতিনিয়ত করে চলেছে। তো কবি সেই বায়ুর সাথে মানব জীবনের যে চলমানতাটা সেটাকে তিনি তুলনা করে বলছেন, তোমরাও এই যে প্রকৃতি মানব যারা রয়েছে তারাও কিন্তু বায়ুর মতো কোনো ক্লান্ত না, নিজেদেরকে ক্লান্ত না করে নিজেদেরকে মানে অস্বাভাবিকভাবে সেই একই নিয়মের মধ্যে তোমরা কর্মী হয়ে থেকো, অর্থাৎ কাজের মধ্যে নিজেদেরকে নিবন্ধ করে রেখো। এরপর কি বলছে? পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। কি বলছে? পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, অর্থাৎ পাহাড় যে সবার থেকে উঁচুতে অবস্থিত, সেই পাহাড়ের সাথে কবি কি কাকে কি করতে বলছেন? মানবদেরকে তিনি, প্রকৃতি মানবদেরকে তিনি বলছেন যে পাহাড় যেমন সবার ওপরে মাথা উঁচু করে একদম নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে, তার যেন কোনো কি কারুর প্রতি কোনো অভিযোগ নেই যে আমি কেন সর্বক্ষণ দাঁড়িয়ে থাকবো, এই জিনিসটা যেন পাহাড়ের মধ্যে কবি দেখতে পান না। তাই তিনি মানব জীবনকে বা মানবদেরকেও তিনি বলছেন যে তোমরা যেন এই প্রকৃতির মধ্যে যে যে উপাদান, সেই সেই উপাদানের মধ্যে থেকে আকাশের মতো উদার হও, বায়ুর মতো কর্মী হও, অর্থাৎ বায়ুর মতো নিশ্চলভাবে তোমরা কাজ করে চলো, পাহাড়ের মতো মৌন মহান, অর্থাৎ মৌন হয়ে মহান হওয়া যায়, অর্থাৎ চুপ করে থেকেও কিন্তু মহান হওয়া যায়। সেটাই কবি এই পাহাড়ের সাথে মানব জীবনের তুলনাটা টেনেছেন, যে পাহাড়ের মতো চুপ করে সে পাহাড় যেমন চুপ করে থেকেও মাথা উঁচু করে সবার উপরে দাঁড়িয়ে আছে, তোমরাও সেই পাহাড়ের মতো হবার চেষ্টা করো। আর কি বলছে? খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে, অর্থাৎ খোলা মাঠ, আকাশের নিচে যে মাঠ রয়েছে সেটা যেমন পুরোপুরি খোলা, আমাদের যে দিল অর্থাৎ মন, সেই মনটাও যেন আমাদেরকে ওই রকম পুরো উদার করে খোলা করে রেখে দিতে হবে, যাতে আমরা সেই মনের মধ্যে সমস্ত প্রাণীকে বলো, সমস্ত কিছুকে বলো, ঘটনা বলো, সমস্ত কিছু যেন আমরা সেখানে নিতে পারি, কাউকে যেন আমাদের এই দিল খোলা থেকে অর্থাৎ খোলা উদার মন থেকে যেন, ভালোবাসা থেকে যেন বাদ না পড়তে হয়। এইটা প্রথম স্তবকে কবি বলেছেন। এরপর দ্বিতীয় স্তবকে কি বলছে? সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। অর্থাৎ আমরা জানি কি সূর্যের প্রচুর তেজ, তার যে রোদের তাপ সেটা মানুষের প্রয়োজনে লাগে, কাজেও লাগে। ঠিক সেটাই বলছে, সূর্য যে আপন তেজে জ্বলছে, তার যে তেজটা মানুষ যেমন নিচ্ছে, ঠিক সেই তেজটা থেকে মানুষেরও শেখা উচিত যে সূর্য যেন আমাদেরকে বলছে তোমরাও নিজেদের মধ্যে তোমাদের জেদ বলো, তোমাদের মনের যে ইচ্ছা বলো, সেগুলোকে সেই একইভাবে সেই একই তেজে জ্বালাতে, যাতে তোমরা কোনো কিছু করব বললে বা কোনো কিছু ভেবে সেই জিনিসটাকে যেন তোমরা পরিপূর্ণ করতে পারো, সেই তেজটা যেন তোমাদের সূর্যের মতোই তোমাদের মনের মধ্যে থাকে। আর কি বলছে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। যেমন সূর্যের যেমন রোদের যে তাপ, সূর্যের যে তেজ, উল্টো দিকে ঠিক বিপরীত পরিবেশে দেখতে পাচ্ছি চাঁদের আলো খুবই স্নিগ্ধ, মানে চাঁদকে দেখে আমাদের মনে একটা শান্তি আসে, একটা নীরবতা আসে। সেই চাঁদের যে মধুর যে হাসিটা, চাঁদের হাসিটাকে কবি মিঠে বলেছেন, অর্থাৎ খুবই তার মিষ্টি লেগেছে। সেই মধুর কথা বলতেও কিন্তু চাঁদই আমাদের শেখায়, যেন সূর্যের মতো আমাদের মধ্যে তেজ থাকলেও বিপরীত দিকে যেন আমাদের কাছে সেই চাঁদের মতো হালকা মিষ্টি ঠান্ডা একটা মধুর কথা বলার ও আচরণটাও যেন আমাদের মধ্যে থেকে থাকে। এটা কিন্তু কবি পুরোপুরি বিপরীত দুই দিকে দেখলেও মানব জীবনের মধ্যে তিনি যেন সমস্ত কিছুকে পরিপূর্ণভাবে দিতে চাইছেন। এরপর কি বলছে, ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। অর্থাৎ ইঙ্গিতে কেন বলেছে, সাগর নিজের মতো বয়ে চলেছে, তার যেন কোনো কথা নেই, সে সমস্ত কিছু ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে বুঝে নিতে হচ্ছে তার কাছ থেকে। তো সে কি বলছে, সে ইঙ্গিতে এটাই বলতে চাইছে যে আমার যে প্রতিটা ঢেউয়ের পরখে পরখে যেন সমস্ত কিছু রত্ন আকর, আকর অর্থাৎ খনি, সেই রত্ন খনি মহামূল্যবান পাথরের খনি যেমন আমি লুকিয়ে রেখেছি, তো তোমরাও ঠিক সেইভাবে নিশ্চুপ থেকে নীরবতার মধ্যে দিয়ে শান্ত অথচ তেজময় পরিবেশ তৈরি করে তোমরা তোমাদের মধ্যে সেই রত্ন আকর, অর্থাৎ এখানে আমাদের মধ্যে মানুষের মধ্যে তো আর খনি থাকে না, এখানে রত্ন বলতে কবি বিদ্যা বুদ্ধি জ্ঞান এইগুলোকে বুঝিয়েছেন। তো এই বিদ্যা বুদ্ধি জ্ঞান স্বরূপ যে রত্ন, সেই রত্নগুলো যেন আমাদের মানবের যে খনি, অর্থাৎ মানব শরীরটাকে কবি খনির সাথে তুলনা করেছেন। তো সেই খনির মধ্যে তিনি পরিপূর্ণ করে রেখে দিতে বলছেন, যেটা যেখানে সাগর তার ভেতরে তার ঢেউয়ের ভেতরে যেমন রত্নের খনি তৈরি করেছে, মানুষও যেন তার মানব শরীরে সেই বিদ্যা বুদ্ধি জ্ঞান এই তিন যে রত্ন, এই রত্নগুলোকে যেন পরিপূর্ণভাবে নিতে পারে।
আর কি বলছে, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। অর্থাৎ নদী সে কোনো কিছু বাধা পেলেও সে কিন্তু সেই বাধা কাটিয়ে পরবর্তীভাবে নিজের মতোই চলতে থাকে। তো মানুষকেও কবি এটাই উদ্দেশ্য করে বলছেন, তোমরাও চলো, জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক কঠোর সময় আসবে, পরিস্থিতি আসবে, কিন্তু সেগুলোকে তোমরা সম্মুখীন হয়ে সেগুলোর মধ্যে দিয়ে লড়াই করে তোমরা আপন বেগে, অর্থাৎ নিজস্ব যে বেগ রয়েছে সেই বেগেই তুমি চলতে থাকো, থেমে যেও না। থেমে গেলে সেই জীবনের সমস্ত কিছু পরিপূর্ণ, যে শখ বলো, যে ইচ্ছা বলো, যে জেদ বলো, সেগুলো কিন্তু সেখানেই থেমে যাবে। তাই কবি বলছে কি মানুষকে উদ্দেশ্য করে যে প্রকৃতি থেকে যেমন আকাশ বাতাস নদী সমুদ্র পাহাড় এগুলো আমাদের এক এক করে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষাগুলো আমাদের নেওয়া উচিত এবং এর থেকে আমাদের শেখা উচিত যে প্রাকৃতিক পরিবেশ যদি না থেমে থাকতে থাকে তাহলে মানুষ কেন থামবে? মানুষের মধ্যে তো বিদ্যা বুদ্ধি জ্ঞান বলো শিক্ষা বলো, এই যে রত্নগুলো যে রয়েছে সেগুলো দিয়ে সে বিশ্বও কিন্তু জয় করতে পারবে। তাই কবি সবসময় বলছে কি, মানুষদের উদ্দেশ্য করে বলছে কি, প্রকৃতি থেকে তোমরা শিক্ষা নাও, কিন্তু তোমরা আপন বেগে চলতে থাকো, সেখানে যেন তোমাদের কোনো বাধাই যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে। এরপর কি বলছে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। অর্থাৎ মাটির কাছে সহিষ্ণুতা, সহিষ্ণুতা মানে কি, মাটির ওপর প্রতিনিয়ত অনেক রকম অত্যাচার চলে, সেই অত্যাচার কিন্তু মাটি মুখ বুজে সহ্য করে নেয়। সেইটাই বলছে কি যে মাটির কাছ থেকে আমাদের কি শেখা উচিত, সেই সহ্য ক্ষমতাটা আমাদের শেখা উচিত, যে আমাদের ওপর যে কোনো পরিস্থিতি যেমনই হোক না কেন আমরা সেটাকে সহ্য করব এবং সহ্য করে আমরা সেখান থেকে উদ্ধার হয়ে আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর কি বলছে, নিজেদের যে কাজ সেই কাজটাকে কঠোরভাবে মন দিয়ে ধরে রাখার জন্য পাষাণ আমাদেরকে দীক্ষা দিয়েছে, আমরা যেন পাষাণের কাছ থেকে সেই দীক্ষাটাই নিতে পারি। যেমন গুরু দীক্ষা দিলে কি হয়, সেই গুরু মন্ত্র মেনে চলতে হয়, ঠিক কবি এটাই বলছেন যে পাষাণ আমাদের কাছে সেই গুরুস্বরূপ, যে দীক্ষা দিচ্ছে কি নিজের কাজটাকে কঠোরভাবে ধরে রাখতে, যেন সে কোনোভাবেই বিচলিত না হতে পারে তার লক্ষ্য থেকে। এরপর বলছে, ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বলছে কি, ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। ঝর্ণা যখন বয়ে চলে, কোনো উঁচু পাহাড় পর্বত থেকে ঝর্ণা যখন নিচের দিকে বয়ে চলে, তার যে পড়ার আওয়াজটা সেটাকেও কবি গানের সাথে তুলনা করেছেন। কবি এটাই বলতে চাইছেন যে আমাদের জীবনে কাজ আসবে, লক্ষ্য থাকবে, কঠিন পরিস্থিতিও থাকবে, কিন্তু তার মধ্যে আমাদের জীবন যেন ছন্দমধুর হয়, আমাদের জীবন থেকে যেন গান অর্থাৎ ভালোবাসা যেন হারিয়ে না যায়। সেই যে ঝর্ণার যে বয়ে চলার মধ্যেও তার যে সুর রয়েছে, তার যে আনন্দ রয়েছে, আমরাও যেন আমাদের জীবনের বয়ে চলা স্রোতের মধ্যে দিয়ে আনন্দ, ভালোবাসা, সুখ, দুঃখ সমস্তটা কিন্তু যেন পার করতে পারি। আর কি বলছে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যাম বনানী মানে সবুজ অরণ্য। সবুজ অরণ্যতে আমরা যখন কোনো দেখবে বাগান ঘেরা জায়গা বা গাছপালা প্রচুর রয়েছে সেরম জায়গায় যাই, সেখানে গিয়ে দেখবে খুব শান্তি পায়, খুব নীরবতা। নীরবতা কীরকম, মানুষের বা যানবাহনের কোনো আওয়াজ থাকে না, কিন্তু কিসের আওয়াজ থাকে, পশুদের বলো পাখিদের বলো, কিন্তু সেগুলো থাকলেও সেই সবুজ ঘেরা বন যেন আমাদেরকে একটা শান্তি দান করে, মনের মধ্যে একটা প্রশান্তি এনে দেয়। তো সেই সরসতাটা মানে যে শান্তির পরিবেশটা, সেটা যেন সবুজ অরণ্য অর্থাৎ শ্যামবনানী আমাদেরকে ভিক্ষা স্বরূপ দিয়ে দিয়েছেন। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। তাহলে এখানে যে দেখা গেল প্রথমে আকাশ, বাতাস, পাহাড়, নদী, সমুদ্র, সূর্য, চাঁদ, এগুলো কিন্তু সবই প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন জিনিস, অর্থাৎ সবই কিন্তু প্রকৃতিতে পাওয়া যায়। তো সেই বিশ্বজোড়া যে পাঠশালা, এই যে পুরো বিশ্বটা, পুরো প্রাকৃতিক যে বিশ্বটা, সেটা পুরোটাই যেন আমাদের কাছে পাঠশালা। পাঠশালা কি? যেখানে গিয়ে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করে বা মাস্টাররা শিক্ষা প্রদান করে। তো এই বিশ্বজোড়া পাঠশালা কি? তাহলে প্রকৃতিটা আমাদের কাছে মাস্টার স্বরূপ এবং মানব জীবন হচ্ছে ছাত্রছাত্রী স্বরূপ, যেটা বিশ্বজোড়া যে প্রকৃতি, সেই প্রকৃতি থেকে তার শিক্ষা গ্রহণ করছে। বলছে কি সবার আমি ছাত্র, অর্থাৎ এই যে প্রকৃতির যে শিক্ষণীয় যে যে আবহাওয়াটা রয়েছে বা পরিবেশটা রয়েছে, প্রকৃতি যে আমাদের কাছে শিক্ষক স্বরূপ, সেই শিক্ষকের কাছে আমরা কিন্তু ছাত্রই হয়ে রয়েছি। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, অর্থাৎ প্রতিদিন প্রতিনিয়ত আমরা নতুন নতুন জিনিস এই প্রকৃতি থেকে কিন্তু শিখতে থাকছি এবং সেটা প্রত্যেক দিনই হচ্ছে। আজ যদি খুব রোদ থাকে, কাল মেঘলা, তো এই রোদ আর মেঘলার পার্থক্যটাও কিন্তু আমরা শিখছি। তো এইভাবে প্রকৃতি আমাদেরকে নতুন নতুন উপাদান দিয়ে, নতুন নতুন পরিবেশ দিয়ে, নতুন নতুনভাবে আমাদেরকে শিক্ষাটা গ্রহণ করাচ্ছেন। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। বলছে কি এই পৃথিবীর বিরাট খাতায়, অর্থাৎ এই পৃথিবীটা হচ্ছে বিরাট, যেটা আমাদের কাছে একটা খাতা স্বরূপ মনে হলো, কিন্তু বিরাট একটা খাতা, যেখানে আমরা কি পড়ছি পাঠ্য যেসব পাতায় পাতায়, অর্থাৎ প্রতিটা পাতায় যেন নতুন নতুন পাঠ্য অর্থাৎ পড়া আমরা পড়ছি।
শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। অর্থাৎ আমরা পুরোটাই কিন্তু কৌতূহলবশত শিখছি এবং আমাদের জ্ঞান বাড়ছে, রত্নের সমান যে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো কিন্তু আমাদের বাড়ছে। তো সেখানে কবির যেন কোনো রকম সন্দেহ নেই যে এই যে বিরাট খাতাটা রয়েছে তার প্রতিটা পাতায় যে পড়াগুলো লেখা আছে আমরা কিন্তু সেগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে পারছি। তো এই যে কবি নামকরণ করেছেন সবার আমি ছাত্র, এই কবিতাটা থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে হ্যাঁ, কবি নামকরণটা ঠিকই করেছেন। কেননা এই যে প্রকৃতির আকাশ বাতাস পাহাড় সমুদ্র নদী এই সমস্ত কিন্তু কিন্তু প্রকৃতির যে উপাদান সে সমস্ত কিছু থেকে আমরা কিন্তু পড়াশোনা করতে পারছি বা শিখতে পারছি। তো সেক্ষেত্রে দেখতে গেলে পুরো প্রাকৃতিক জগৎটাই আমাদের কাছে শিক্ষক এবং আমরা সেই ছাত্রস্বরূপ মানব যে দেহ তারা কিন্তু সেখানে ছাত্র হয়ে সেই শিক্ষা গ্রহণ করছি। তো এক্ষেত্রে কিন্তু সবার আমি ছাত্র এই নামকরণটা কিন্তু যথার্থভাবে সার্থক, এটা আমি বলতে পারি বা এটা নিশ্চয়ই তোমরাও বুঝতে পারবে। তোমরা এই কবিতাটা আমি যেভাবে বলে দিলাম, বইতে তোমরা আরেকটু ভালো করে প্রতিটা লাইন বাই লাইন পড়বে, দেখবে খুবই সহজ এবং বুঝতে খুবই সুবিধা হবে। একটু কোথাও কিন্তু কোনো কঠিন ভাষা নেই, কবি খুব সহজ ভাষায় সহজ ছন্দে কিন্তু এই কবিতাটা লিখেছেন যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো এবং পড়তে পারো। তো আজকের এই ভিডিওটা আজকে এইখানেই শেষ হলো। এই সবার আমি ছাত্র থেকে যদি কোনো রকম কোনো কিছু অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই সেগুলো আমাকে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই অসুবিধাগুলো দূর করার। তো এই সবার আমি ছাত্র থেকে এই কবিতা থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো ক্লাসের যে কোনো চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে এল আর এন আর এই অ্যাপটা ডাউনলোড করো এবং ব্যবহার করো।